বিসমিল্লাহ। এই যে মানে রাজশাহীর পিওর ব্লাড লাইন যদি বলা হয় তাহলে এটা আমি বলবো একটা পিওর ব্লাড লাইন। মানে আমার কবুতর পালার যে অভিজ্ঞতাটা আছে সেই অভিজ্ঞতা থেকে বলবো এটা একটা পিওর ব্লাড লাইন। কারণ হচ্ছে আপনি ম্যাচিং রাজশাহী গিরিবাজ কিন্তু খুব কম পাবেন। আপনি যেই পাখালের কাছেই যান আপনাকে ম্যাচিং বলতে কি বোঝাচ্ছি, ম্যাচিং বলতে বোঝাচ্ছি এই যে কালার, এই যে ওর যে কালারটা আছে মেইন কালার, এই কালারটা প্লাস হচ্ছে ওর যে বাজির কোয়ালিটি, এইটা যখন ম্যাচিং হবে তখনই কিন্তু সে একজন ম্যাচিং মানে এটাকে আপনি ম্যাচিং গিরিবাজ বলতে পারবেন। এখন আপনার কালারের সঙ্গে কালারের ম্যাচ আছে কিন্তু বাজির কোয়ালিটি ঠিক নাই, হইতেছে আপনার নর ভালো বাজি করে তো মাদি ভালো বাজি করে না, মাদি ভালো বাজি করে তো নর ভালো বাজি করে না, এটা কিন্তু মানে আমার ভাষায় আসলে ম্যাচিং না। এখন আপনাদের ভাষায় ম্যাচিং হইতে পারে, আমার ভাষায় ম্যাচিং না। তা আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে হুমায়ুন ভাইয়ের কাছ থেকে এক জোড়া কবুতর গিরিবাজ পাইছিলাম রাজশাহী। সেটা হলো এই যে এটা হচ্ছে নর, আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার ওই পেয়ারের নর। আর আমি মাদি দেখাচ্ছি, মাদি যদিও ডিমে বসে গেছে। মাদি দাও রহমতুল্লাহ একটু দাও আমাকে ক্যামেরাটা, আমি দেখাই। এই যে হচ্ছে মাদি, মাদি আলহামদুলিল্লাহ ডিমে বসে আছে, একদম সেম কালার আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ওই পেয়ারের মাদিটা। ধরো আমি হচ্ছে বাচ্চাটা দেখাচ্ছি। তারপরে এই পেয়ারের যে বাচ্চাটা কাটছে আলহামদুলিল্লাহ, এটা আসলে মানে আমার কাছে এক কথায় অসাধারণ। এখন কার কাছে কেমন জানি না, কিন্তু আমার কাছে আলহামদুলিল্লাহ মানে এই যে দুইটা বাচ্চা একদম আলহামদুলিল্লাহ সেম কালার, কোনো ধরনের প্রবলেম নাই। এই যে এই হচ্ছে আমার দুটো বেবি, মানে এই বাচ্চা আলহামদুলিল্লাহ। এই বেবি করার পরে যেটা করছে যে ওদের কিন্তু অলমোস্ট ওর মা বাবা মানে ডিম পেড়ে দিয়েছে, ডিমে আছে আলহামদুলিল্লাহ। একটু ক্লোজ করে দেখাও, সামনে কাছাকাছি যায় দেখাও। ওর বাবা ডাকাডাকি করতেছে। তো এই হচ্ছে আমার আরেক জোড়া কালেকশন। এখন আমি চিন্তা করতেছি এই বেবি জোড়া সেল করবো কিনা। মাশাল্লাহ সে মাশাল্লাহ, বেবি জোড়া সেল করবো নাকি রেখে দিব, আমি এই চিন্তায় পথ দেখি না। আপনারা যারা মূলত কবুতর পালেন বা পালতে চান এরকম কিছু, আমি বলবো যে একটু কষ্ট করে হলেও মানে ম্যাচিং পালার চেষ্টা করেন। হ্যাঁ, ওই দেখা যাবে নর্মাদি আলাদা আলাদা ভিন্ন ভিন্ন কালার, এগুলো কিন্তু বিক্রি করতে গিয়ে হ্যাম্পার। আমার অলমোস্ট এই বেবি জোড়ার কিন্তু কাস্টমার অ্যাভেলেবেল কাস্টমার, আমি দিয়েই সারা পারি না, বাচ্চা দিয়ে দিব যে এইটাই পারি না আলহামদুলিল্লাহ। তা যারা কবুতর পালেন বা পালার চেষ্টা করতেছেন বলবো যে কাইন্ডলি হচ্ছে ম্যাচিং পালার চেষ্টা করেন, তাইলে হচ্ছে জটিলতায় পড়তে হবে না ইনশাআল্লাহ। এই মুহূর্তে আপনারা যে নরটা দেখতেছেন, এটা আমি নিয়ে আসছিলাম, খুবই ছোট একটা নর। এটা আমার জামালপুরের এক বড় ভাই, ওনার কাছ থেকে নিয়ে আসছিলাম। তা ওরে দেখে, ও কিন্তু বেবি, এখনো ছোট বাচ্চা, ওরে দেখে আসলে আপনি বুঝবেনই না যে ও কি একটা আগুন। হ্যাঁ, ও মানে আমি মূলত বেবি কবুতর পালি না, হ্যাঁ, বাচ্চা কবুতর পুষি না। তাহলে আমি একজন পাখাল, আমি বাচ্চা কবুতর পালি না, সেই একটা বাচ্চা কবুতর কালেক্ট করে রেখে দিয়েছি, তাহলে বোঝেন ও কি হইতে পারে। দেখাও ওকে, দেখাও, ওই যে ইয়ের উপরে উঠছে, একটু দেখাও। এই যে ওর লুকটা, মানে what a look, এক কথায় অসাধারণ, আমার কাছে খুবই ভালো লাগে। ঠিক আছে, ধন্যবাদ।